রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে এমন একটা ব্যাপার দেখলাম যেটা দেখার পর আমরা থেমে থাকতে পারলাম না। সত্যি আমরা যেই ব্যাপারটা অনেকদিন যাবত খুঁজতেছিলাম সেই ব্যাপারটা আমাদের হাতের নাগালে এত সহজেই চলে আসবে এটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। আপনারা জানেন আমরা কিছু প্লান্টেড ট্যাঙ্কের কাজ হাতে নিছি, যেই ট্যাঙ্কগুলারে আমরা এখন পর্যন্ত কমপ্লিট করতে পারতেছিলাম না গাছের অভাবে, কারণ হচ্ছে আমরা কোনোভাবেই গাছ ম্যানেজ করতে পারতেছিলাম না। তবে আজকে যখনই হচ্ছে আমরা রাস্তা দিয়ে যাইতেছিলাম তখনই হচ্ছে ডোবার মতো একটা জায়গার মধ্যে দেখলাম বেশ কিছু অ্যাকোয়া প্লান্ট হয়ে আছে, যেইগুলো হচ্ছে কেউ ধরতেই আসে না। কিন্তু আমরা তো জানি এইগুলার ভ্যালু কি, এইগুলা সংগ্রহ করার জন্য আমরা কতটা ছোটাছুটি করতেছিলাম।
আর এই জিনিসগুলো
জিনিসগুলো আমাদের হাতের নাগালে থাকতেও আমরা এই জিনিসগুলারে খুঁজে পাইনি। যাই হোক, যখনই হচ্ছে আমরা এই ব্যাপারটা দেখি শুভ হচ্ছে মরিয়া হয়ে যায় এইগুলা সংগ্রহ করার জন্য। নর্মালি হচ্ছে আমরা চিন্তা করে রাখছিলাম যেহেতু বর্ষার সময় আমরা আমাদের বিলগুলোতেই অনেক পরিমাণের এই অ্যাকোয়া প্ল্যান্টগুলা পেয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা অনেকগুলা বিলে খোঁজার পরেও মন মতো অ্যাকোয়া প্ল্যান্টগুলারে সংগ্রহ করতে পারি নাই। তো আজকে হচ্ছে যখনই এইখানে আমরা অ্যাকোয়া প্ল্যান্টগুলারে দেখি আমরা এইগুলা নেওয়ার জন্য দুইজনেই খুব বেশি এক্সাইটেড হয়ে যাই ও শুভ নেমে যায় এইগুলারে নেওয়ার জন্য। এর মাঝে আমার চোখে পড়ে একটা অদ্ভুত দেওয়াল, যেটা হচ্ছে এর আগে আমি টিভিতে দেখছি বা রিপোর্টে দেখছি, এর আগে কখনোই আমার সরাসরি দেখা হয়নি। দেখেন বোতল দিয়ে তৈরি করছে একটা দেওয়াল, যেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর আমরা পরিকল্পনা করতেছিলাম নেক্সটে আমাদের ফার্মে এরকম কিছু একটা করব। যাই হোক, অ্যাকোয়া প্লান্টগুলো সংগ্রহ করা শেষে ওইগুলার আমরা সরাসরি নিয়ে আসছি হচ্ছে আমাদের ফার্মে। ফার্মে আসার পরে হচ্ছে শুভ এই গাছগুলার সুন্দরভাবে পরিষ্কার করতেছে। যেহেতু আমরা বেশ কিছু গাছ সংগ্রহ করছি সেক্ষেত্রে আমরা হচ্ছে বেছে বেছে ভালো গাছগুলারে আলাদা করে ফেলতেছি, আর যেই গাছগুলাতে একটু সমস্যা আছে ওই গাছগুলারে আলাদা করে আমরা ফেলে দিতেছি। কারণ হচ্ছে আমরা শুধু বেস্ট কোয়ালিটির গাছগুলাই লাগাবো, যেহেতু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে গাছ রয়েছে। তবে যেহেতু এই গাছগুলা হচ্ছে আমরা ঝিল থেকে সংগ্রহ করছি সেক্ষেত্রে হচ্ছে এই গাছগুলার প্রথমেই সুন্দরভাবে ধুয়ে নিতে হবে পটাশ পানি, লবণ পানি দিয়ে। এর কারণ হচ্ছে এই গাছগুলার সাথে হচ্ছে অনেক ধরনের পরজীবী থাকতে পারে, অ্যাঙ্কোরাম থাকতে পারে, যেগুলো হচ্ছে ভবিষ্যতে আমাদের মাছের জন্য হার্মফুল হবে। সেই জন্য আগেই হচ্ছে আমরা এই গাছগুলারে সুন্দরভাবে পটাশ পানিতে ধুয়ে নিব। এর ফলে হচ্ছে গাছগুলাতে থাকা যেই পরজীবীগুলা থাকবে ওই পরজীবীগুলা নষ্ট হয়ে যাবে ও গাছগুলো আমরা সুন্দরভাবে লাগাতে পারবো। আর এই গাছগুলা লাগানোর কিছুদিনের মধ্যেই হচ্ছে আমরা এই ট্যাঙ্কের মধ্যে মাছও ছাড়তে পারবো, আমাদের মাছগুলার কোনো রকম ক্ষতি হবে না। যেই কথা সেই কাজ, আমরা গাছগুলারে খুব সুন্দরভাবে পটাশ পানিতে গোসল করায় নিতেছি যাতে করে গাছগুলার ভিতরে থাকা পরজীবীগুলা নষ্ট হয়ে যায়। এখন এখান থেকে আমরা বেছে বেছে আলাদা করে প্রত্যেকটা গাছরে হচ্ছে আমাদের ট্যাঙ্কের মধ্যে লাগাই দিব। এক একটা ট্যাঙ্কের মধ্যে হচ্ছে আমরা এক এক ধরনের গাছ লাগাবো, ডিফরমাস দিব একটার ভিতরে, ও অন্যান্য যে গাছগুলো আছে ওইগুলা হচ্ছে দিব আরো অন্যান্য ট্যাঙ্কের মধ্যে। এখানে আমাদের কাছে মিকরা আছে বেশ কিছু, এছাড়াও আরো অন্যান্য অনেক ধরনের গাছ আমরা নিয়ে আসছি। এই গাছগুলোর এখন হচ্ছে সুন্দর করে লাগানোর পালা। গাছগুলো লাগানো নিয়ে আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ চলে আসছে, কারণ হচ্ছে গাছগুলো অনেক বড় বড় সাইজের থাকে, আমরা গাছগুলা কিভাবে লাগাবো বুঝতে পারতেছিলাম না। এরপরে গাছগুলারে আমরা কেটে ছোট ছোট করে নেই।
গাছগুলো
গাছগুলা ছোট ছোট করে নেওয়ার কারণে আমরা খুব সহজেই গাছগুলারে লাগাইতে পারতেছিলাম। আর আমরা যেহেতু গাছগুলারে ছোট ছোট করে নিছি, এই গাছগুলা খুব সুন্দরভাবে গ্রো করবে আমাদের ট্যাঙ্কগুলার মধ্যে। মোটামুটি আমরা একটা ট্যাঙ্কের মধ্যে গাছগুলা লাগানো শেষ করছি, এখন অন্যান্য ট্যাঙ্কগুলার মধ্যে এই গাছগুলারে আমরা আস্তে আস্তে লাগাবো।
ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে আমরা এটার আপডেট দিব, গাছগুলার রেজাল্ট কি আসে বা কিরকম হয় না হয়, টোটাল একটা ব্যাপার আমরা আগামী ভিডিওতে তুলে ধরবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।